আসসালামু আলাইকুম, good morning. M M blog থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। নিউ ব্লগ একটা স্টার্ট করে দিলাম। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সারাদিন কি করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো। আর চলো আমি এখন কিচেনে ঢুকে চা বানাই একটু। মেয়ে ছেলে এখন ঘুমোচ্ছে, দুজনাই ঘুমোচ্ছে। আর তোমাদের দাদা চলে গেছে কাজে, চলে গেছে আজকে তাড়াতাড়ি চলে গেছে কাজে। চলো একটু চা বানাই আমার জন্য, একটু চা খেয়ে নিই। আর এই যে বন্ধুরা চা হয়ে গেছে, এদিকে দুধ চা আর দুটো খাস্তা নিয়েছি, এস খাস্তা। এগুলোকে আমরা এস খাস্তা বলি, তোমরা কি খাস্তা বলো আমাকে কমেন্ট করে জানাবে। আমরা তো এস খাস্তাই বলি। চলো খেয়ে নিই। এই যে বন্ধুরা ছাদে চলে এসেছি, একটু রোদ খেতে এসেছি। আর রোদটা খুব সুন্দর লাগছে, ঠান্ডা তো এখনও আছে, ভালোই ঠান্ডা আছে। আর যার জন্য ছাদে এসেছি। এই যে বড়ি করেছিলাম, অল্প ডাল ছিল, কালকে বড়ি করেছিলাম, যেটা রোদে দিতে এসেছি, এখনও কাঁচা আছে, কালকেই তো দিয়েছি। চলো এবার নিচে চলে যাই, আবার ছাদে একবার আসতে হবে, কাচাকুচি করবো। এই যে মেয়ের জন্য চাউমিন করতে দিয়েছি, চাউমিন বানিয়ে দিচ্ছি মেয়েকে। পেঁয়াজ কলি দিয়েছি, ডিম দিয়েছি, ধনে পাতা আর পেঁয়াজ, আর একটু গোলমরিচ দিয়েছি, কাঁচা লঙ্কা দিইনি, ও ঝাল খেতে পারবে না বলে ওই জন্য কাঁচা লঙ্কা দিইনি। আর মেয়েটার কালকে রাত থেকে জ্বর এসেছে, ওই জন্য আজকে স্কুলও যাবে না গো। আর ছেলে তো দেখি ও কি খায়, ছেলেদের স্কুল ছুটি আছে এখন, ও কি খাবে দেখি, ও উঠুক তারপরে ওকে কিছু একটা বানিয়ে দিতে হবে। আর এই যে তোমাদের দাদা বাজার করে দিয়ে গেছে, কালকে রাতে বাজার করে দিয়েছিল, আজকে সকালবেলা কাজে চলে যায় বলে বাজার করার টাইম পাবে না বলে রাত্রে কালকে বাজার করে দিয়ে গেছে। এই যে বেতো শাক, পেঁয়াজ কলি, আর এটা হচ্ছে মেথি শাক, টমেটো, কাঁচা লঙ্কা, বেগুন, আর এই যে এইদিকে দেখবে কি কুল, আপেল কুল, কালকে রাতেই খেয়েছিলাম, কুলগুলো কি মিষ্টি খেতে। আর একটা নারকোল নিয়ে এসেছে, পাটিসাপটা বানাবো বলে। আর বেতর শাকটা দেখি চচ্চড়ি করবো, আর মেথি শাকটা কালকে ভাজবো, দুটো শাক একসঙ্গে খাবো না। মাছও নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাবো কি মাছ নিয়ে এসেছে, ফ্রিজ এখন আছে। চলো এগুলো কেটে নিয়ে আগে। আর এদিকে আদা রসুনও নিয়ে এসেছে, আদা রসুন শেষ হয়ে গেছে, সব কেটে নিই, অনেকটা বেলা হয়ে গেছে।
এই যে জিরে ভাজতে দিয়েছি, জিরে শেষ হয়ে গেছে, জিরে ভাজতে দিয়েছি। জিরের সঙ্গে দিয়েছি গোল এলাচ লবঙ্গ দিয়েছি। আর জিরে ভাজার সেন্টটা খুব ভালো লাগে আমার, কি সুন্দর একটা সেন্ট জিরে ভাজার। ধনে শেষ হয়ে গেছে, নাহলে ধনেও দেওয়া হয়, ধনেটা শেষ হয়ে গেছে, তোমাদের দাদাকে আনতে বলতে হবে।
এই যে রান্না বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কলিটা ভাজা হচ্ছে, ভাজতে দিয়েছি। আর তার সাথে বেতো শাকটাও কেটে ভিজিয়ে রেখে দিয়েছি। আর বেতো শাকটা ভিজিয়ে রেখেছি মানে অনেকটা নোংরা আছে, যে নোংরাগুলো আছে ভিজিয়ে রেখে দিলে পরে নোংরাগুলো পানিতে ধুয়ে যায়। আর তার মাঝখানে জিরেটাও গুঁড়িয়ে নিলাম, আদা রসুনটাও পেস্ট করে নিলাম, আর মাছটা পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আজকে ন্যাজার পিস নিয়ে এসেছে, ন্যাজাগুলো সব রান্না করবো বলে। আর আমাদের ন্যাজা খেতে খুব ভালোবাসে। আর এক হাতে কত কাজ করতে হয় একা মেয়েদের, এটাই হচ্ছে জীবন। রান্নাঘরেই মেয়েদের জীবনটা কেটে যায় সারা দিনের মধ্যে। রান্না করতে করতে খিদে লেগে গিয়েছিলো, দেখছি দুটো কড়কড়ে ভাত পড়ে আছে। ওই কড়কড়ে ভাতগুলো নুন তেল শুকনো লঙ্কা দিয়ে মেখে নিলাম, আর তার সঙ্গে পেঁয়াজ কলি। আমার মাদেরকে দেখতাম ছোটোবেলায় এরকম বানিয়ে দিত আমাদেরকে। একবার করে রান্না করছি আর একবার করে এসে ঘর দোরগুলো গুছিয়ে রাখছি, কেন অনেকটাই বেলা হয়ে গেছে যেহেতু।
বন্ধুরা রান্না হয়ে গেছে দুপুরের রান্না, আর তোমাদেরকে একবার দেখিয়ে দিই আমি কি কি রান্না করলাম। এই যে ফার্স্টে হচ্ছে দেখো পেঁয়াজ কলি ভাজা করেছি শুকনো লঙ্কা দিয়ে, তারপরে এই যে বেতো শাক চচ্চড়ি আলু দিয়ে, আর এটা ধনে পাতার চাটনি বানিয়েছি কালকের। মাছ কত সুন্দর মাছ রান্নাটা হয়েছে দেখো, পুরো মাংসের মতন কালার এসেছে। চলো এবার ঘর দোর মুছে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে ঘুম থেকে উঠলাম, উঠে দেখছি তোমাদের দাদা মিষ্টি নিয়ে এসেছে। দেখি কি মিষ্টি। আর তোমাদের দাদা মিষ্টিটা কি জন্য নিয়ে এসেছে, তোমাদের দাদা ওনার বন্ধুর সঙ্গে দমদম গিয়েছিল, ওনার বন্ধু জায়গা কিনেছিল, রেজিস্ট্রারি হয়েছে আজকে, ওই জন্য মিষ্টি দিয়েছে, ওই জন্য বাড়িতে নিয়ে এসেছে। এই বাটার গজ মিষ্টি দিয়েছে, ছেলে মেয়ে তোমাদের দাদা খেয়েছে, আর আমার জন্য রেখে দিয়েছে। আমি একটা খাবো এখান থেকে এখন, চলো একটা খেয়ে নিই।
তারপরে আবার চলে এলাম কিচেনে। আর কিচেনে এসে একটু সরু চাকলি বানাচ্ছি, সবাই মিলে সন্ধ্যাবেলায় একটু গুড় দিয়ে খাবো বলে। আর ভিডিওটা এই পর্যন্ত করলাম। ভিডিওটা যদি আমার ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই বোনের পাশে থেকেও আর বেশি বেশি করে শেয়ার করা, তোমরা একটু প্লিজ আমাকে একটু সবাই মিলে সাপোর্ট করো।